কিন্তু আজকে এই মসজিদ দেখতে গিয়ে অবাধে ছেলে মেয়ে যেভাবে মসজিদে চলাফেরা করছে, যেভাবে প্রবেশ করছে, অনেক প্রেমিক প্রেমিকাকে নিয়ে যাচ্ছে, প্রেমিকা প্রেমিককে দাওয়াত দিচ্ছে, সেইখানে গিয়ে ফটো সেশন হচ্ছে, ছবি তোলা হচ্ছে, অবাধে মেয়েরা ঘোরাফেরা করছে, এমন দৃশ্য সেখানে দেখা যাচ্ছে যে জায়গায় মেয়ে এবং ছেলে জড়াজড়ি করে একে অপরকে আলিঙ্গন করছে, একটা জেনার মতো কার্যক্রম সেখানে পরিচালনা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে দিন দিন মানুষ অধপতনের দিকে চলে যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস থেকে জানতে পেরেছিলাম, পৃথিবীতে এমন একটা সময় আসবে যে সময় মসজিদগুলো হবে চাকচিক্যে পূর্ণ, কিন্তু যারা নামাজ পড়তে যাবে তাদের অন্তরের ভিতরে থাকবে নেফাকি, তারা ফাসিক শ্রেণীর হবে, তারা মুনাফিক শ্রেণীর মানুষ হবে। মসজিদগুলো চাকচিক্যে পূর্ণ, কিন্তু তাদের অন্তরে তাকওয়া থাকবে না, ক্ষুধাভীতি থাকবে না। এটা কিয়ামতের আলামতের মাঝে একটি উল্লেখযোগ্য আলামত। আজকে মানুষ দিন দিন যেন সেই কিয়ামতের দিকেই ধাবিত হচ্ছে। আশ্চর্যান্বিত হতে হয় যেই সময়ে মানুষ আতঙ্কের মাঝে বসবাস করছে, গোটা পৃথিবী আতঙ্কে আতঙ্কিত, কোভিড-19 এর কারণে আতঙ্কে আতঙ্কিত হয়ে বসবাস করছে। কখন আমাকে করোনা ভাইরাস গ্রাস করে ফেলে, কখন আমাকে করোনা ভাইরাস দুনিয়া থেকে বিদায় করে দেয়, এই আতঙ্কে যখন Russia, England, France, Germany, America, উন্নত দেশগুলো আজকে এই করোনার কারণে ভীত সন্ত্রস্ত হয়েছে, আর সেই সময় আজকে বাংলাদেশের মানুষ এই ধরনের কার্যক্রম কেমনে তারা করতে পারে? তারা আল্লাহকে কি একেবারেই ভুলে গেছে? রিসেন্ট কয়েকদিন আগে মসজিদে বোমা বিস্ফোরণের মতো করে বিস্ফোরণ হয়ে অনেকগুলো প্রাণ দুনিয়া থেকে চলে গেল। মসজিদের মাঝে আগুনের কারণে তারা বার্ন হয়ে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে 37 জন চিকিৎসাধীন অবস্থায় থাকার মাঝে আমাদের মাঝ থেকে 26 জন মানুষ, 26 জন প্রিয় মুসল্লি ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
আজকে একটার পর একটা বিষয় চলে আসতেছে যে আজকে মানুষ মসজিদ কেন্দ্রিক যে কার্যক্রমগুলো পরিচালনা করছেন, সেই সময় এই কথাগুলো বলতে হয় যে মসজিদে আজকে তারা কিভাবে এই কাজগুলো করতে পারে। মসজিদ তো ইবাদতের জায়গা, মসজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র জায়গা, পূর্ণ ভূমি, সেইটা পূর্ণ একটা পবিত্র স্থান আল্লাহর ইবাদতের জন্য। সে জায়গা কোনো পার্ক নয়, সেটা কোনো দর্শনীয় পর্যটন কেন্দ্র নয়। কিন্তু মানুষ আজকে টাঙ্গাইলের যে এলাকায় 201 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ বানানো হয়েছে, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্ট যে মসজিদটাকে নিয়ন্ত্রণ করছেন, মসজিদটাকে নির্মাণ করছেন, যে মসজিদ 2013 সালে উদ্বোধন হয়েছে, 2013 সাল থেকে আজকে প্রায় 7 বছর যাবত এই মসজিদের নির্মাণ কাজ চলছে, যেটা গোটা পৃথিবীর মাঝে সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ। যে মসজিদের একটা মিনার হবে, যে মিনারটা উঁচু হবে প্রায় 57 তালা বিশিষ্ট, 57 তালার যে উচ্চতা হয় সেই রকম একটা উচ্চতা বিশিষ্ট একটা মিনার হবে। সেই মসজিদ এই বাংলাদেশের টাঙ্গাইলের গোপালপুর উপজেলার মাঝে সুন্দর একটা মসজিদ নির্মাণ হচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়ার বিষয়, গর্বের বিষয়, গৌরবের বিষয়। 100 কোটি টাকা ব্যয় এই মসজিদ নির্মাণ হচ্ছে, আলহামদুলিল্লাহ। সেখানে মানুষ নামাজ পড়বে, আল্লাহর ইবাদতে মশগুল থাকবে, এটার জন্য। কিন্তু আজকে এই মসজিদ দেখতে গিয়ে অবাধে ছেলে মেয়ে যেভাবে মসজিদে চলাফেরা করছে, যেভাবে প্রবেশ করছে, অনেক প্রেমিক প্রেমিকাকে নিয়ে যাচ্ছে, প্রেমিকা প্রেমিককে দাওয়াত দিচ্ছে, সেইখানে গিয়ে ফটো সেশন হচ্ছে, ছবি তোলা হচ্ছে, অবাধে মেয়েরা ঘোরাফেরা করছে। এমন দৃশ্য সেখানে দেখা যাচ্ছে যে জায়গায় মেয়ে এবং ছেলে জড়াজড়ি করে একে অপরকে আলিঙ্গন করছে, একটা জেনার মতো কার্যক্রম সেখানে পরিচালনা হচ্ছে। এখানে কি দেখার মতো কেউ নেই? কর্তৃপক্ষ কি সে বিষয়গুলো খেয়াল করেন না? এটা তো কোনো পর্যটন কেন্দ্র নয়, তাহলে এমনটা হবে কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জেনে নেই, পৃথিবীতে তিনটা মসজিদ সবের উদ্দেশ্যে দেখার জন্য মানুষ যেতে পারে, যেটা জায়েজ আছে। এক নম্বর হচ্ছে বাইতুল্লাহ, কাবা ঘর, আমরা তাওয়াফের জন্য যাব, যে সেখানে আমরা দেখার জন্য যাব। দুই নম্বর হচ্ছে মদিনা মুনাওয়ারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন সেই মদিনার মসজিদ। তৃতীয় নাম্বার বাইতুল মুকাদ্দাস। এই তিনটা মসজিদ দেখার জন্য যেতে পারে মানুষ, কিন্তু বাকি আর কোনো মসজিদ এভাবে দেখার জন্য যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। হ্যাঁ, আপনি যেতে পারেন ঘুরতে, ওই এলাকাতে গেছেন আপনি কোনো কাজে, সেখানে গিয়ে নামাজ পড়বেন, কিন্তু ওটাকে উদ্দেশ্য করে আপনাকে যেতেই হবে। গেলে যে গুনাহ হবে তা নয়, কিন্তু আপনাকে যেতে হবে, এটার বাধ্যবাধকতা নেই।
তো আজকে এই যে মসজিদ, এই মসজিদ কেন্দ্রিক কথাগুলো আমাকে এই জন্য বলতে হচ্ছে, আজকে এই মসজিদকে একটা পাপের জায়গায় তারা রূপান্তরিত করেছে। পুণ্যর জায়গাকে আজকে তারা একটা কিছু কুচক্রী মহল, কিছু খারাপ চরিত্রের মানুষ, আমি তাদেরকে বলবো, যারা ছেলে মেয়ে, মেয়ে ছেলেকে নিয়ে সেখানে গিয়ে এক ধরনের খারাপ পরিবেশের সৃষ্টি করছে, মেয়েরা গিয়ে ফটো সেশন করছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। শহরের মাঝে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, আর শহরের মাঝে সবচেয়ে নিকৃষ্টতম জায়গা হচ্ছে বাজার। এই মসজিদ পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা, উত্তম জায়গা, সেখানে ইবাদতের জায়গা, সেখানে মানুষ ইবাদত করবে। কিন্তু এইভাবে নির্লজ্জের মতো বেহায়াপনা যারা করে, বোরকা পরে মুখটা খোলা রেখে সেই জায়গায় গিয়ে তারা জড়াজড়ি করবে, ফটো সেশন করবে, বেহায়ার মতো বোরকা ছাড়া কিছু মেয়ে যেগুলো ফেসবুকে চলে এসেছে, যেগুলো ইউটিউবে আমরা দেখতে পাচ্ছি ভাইরাল হয়ে গেছে, কিছু মেয়ে বোরকা ছাড়া তারা এমন ভাবে ফটো সেশন করছে যেটা বলার ভাষা রাখে না, জঘন্যতম কার্যক্রম তারা সেখানে চালিয়ে যাচ্ছে। এটা কর্তৃপক্ষকে অবশ্যই দেখা দরকার, মেয়ে ছেলে কেন এখানে যাবে। এরপর আসুন আমরা মসজিদের ইবাদত খানার পবিত্রতার দিকে লক্ষ্য রেখে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা জানি। মসজিদ তো এমন জায়গা, সেখানে ফটো সেশন তো দূরের কথা, একজন মেয়ে সেখানে গিয়ে ছবি তুলবে সেটা তো দূরের কথা, মসজিদে কেউ ইবাদতের নিয়তে গেছেন, সেই জায়গায় গিয়ে যে গল্প গুজব করবে, দুনিয়াবি আলাপ করবে, এটা পর্যন্ত হারাম ঘোষণা করা হয়েছে। সেটা যেখানে হারাম, সেই জায়গায় গিয়ে কেমনে একজন মেয়ে মানুষ গিয়ে সেখানে আড্ডা দেবে, গল্প করবে, ফটো সেশন করবে, এটা কেমনে হতে পারে? শুধু এখানেই শেষ নয়, আজকে যদি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানা হতো, তাহলে এই ধরনের মানুষের কি অবস্থা হতো একটু খেয়াল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন সাহাবী যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আবু বকর, এরপর ওমর ফারুকের খেলাফত, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজানের খলিফা ছিলেন। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শাসক ছিলেন, তার আমলে বাঘে বকরিতে এক ঘাটে পানি খেত। শাসন ব্যবস্থা এত উর্বর ছিল, এত স্ট্রং ছিল, এত উন্নত ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নামাজ পড়ছেন, এমন সময় দেখতে পেলেন দুজন মানুষ তারা উচ্চ স্বরে কথা বলছে, মসজিদের মধ্যে উচ্চ স্বরে আওয়াজ দিচ্ছে, কথা বলছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন তাদেরকে, ডাক দিয়ে কাছে ডেকে এনে বলছেন, তোমরা কোথাকার বাসিন্দা, কোন এলাকায় তোমাদের বাড়ি? বলছে, আমরা তাইফ থেকে এসেছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় রাগান্বিত হয়ে বলছেন, তোমরা যদি তাইফ থেকে না আসতে, যদি এই শহরে হতে, আমি ওমর তোমাদেরকে অবশ্যই অবশ্যই কঠিন শাস্তি দিতাম, তোমাদেরকে আমি অবশ্যই কঠিন শাস্তি দিতাম। এখান থেকে আমরা কি জানতে পারলাম? যে মসজিদে উচ্চ স্বরে কথা বলা, দুনিয়াবি কোনো কথা বলা পর্যন্ত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে নিষেধ করলেন, জেনে রাখুন শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই কিন্তু হাদিস নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেমন হাদিস, আবু বকর, ওমর, ওসমান, আলী এই সাহাবা একরামের কথাও কিন্তু হাদিস, তাদের কথাও হাদিস, তাদের কথাও আমাদেরকে 100% মানতে হবে, তাদের কথা ফলো করতে হবে। আমার ভাইয়েরা, এজন্য আসুন আজকে এই যে মসজিদ কেন্দ্রিক এই ধরনের কার্যক্রম হচ্ছে টাঙ্গাইলের এই মসজিদে, তো এটা অবশ্যই কর্তৃপক্ষকে সজাগভাবে দেখা উচিত। মেয়ে ছেলে এখানে এসে তারা এই ধরনের কার্যক্রম চালাবে, মসজিদের পবিত্রতা নষ্ট হচ্ছে, এই বিষয়গুলোকে অবশ্যই ভালোভাবে দেখে সেই ধরনের ব্যবস্থা নেওয়া উচিত। আল্লাহ আমাদেরকে সেভাবে সে ধরনের ব্যবস্থা নেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।